Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব যে বাচ্চাদের গায়ের রং ফর্সা হওয়ার উপায় নিয়ে মায়েদের বেশ কিছু ভুল ধারণা রয়েছে। স্পেসিফিক্যালি আমি 6টি ভুল ধারণার কথা বলবো, যে ভুল ধারণাগুলো যদি মায়েরা প্র্যাকটিস করে থাকেন বা ডে বাই ডে যদি সেগুলো প্র্যাকটিস করে থাকেন, তাহলে দেখা যায় যে বাচ্চাদের গায়ের রংটা কালচে হয়ে যেতে থাকে বা একটু কালো বর্ণের হয়ে যেতে থাকে, মানে স্কিন টোনটা একটু চেঞ্জ হয়ে যেতে থাকে বা স্কিন কোয়ালিটিটা একটু ড্যামেজ হয়ে যেতে থাকে। তো সেই ভুল ধারণাগুলো নিয়ে আজকের ভিডিওটিতে কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না বা স্কিপ করবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনি মিস করে যেতে পারেন। তো যদি মনে হয় যে ভিডিওটি ইনফরমেটিভ এবং আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার রিলেটিভসদের সাথে বা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেন অন্যরাও ইনফরমেশনগুলো জানতে পারে, সতর্ক হতে পারে এবং সচেতন হতে পারে। তো যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন ভুল ধারণাগুলো জেনে নিই।
তো প্রথম ভুলটি হচ্ছে যে অনেক মায়েরাই আছেন বাচ্চাকে তেল মাখানোর পর গায়ে বডি ওয়াশ বা বেবি সোপ মাখাতে চান না। এটা কিন্তু একদমই ভুল ধারণা, এটা কিন্তু করা যাবে না। অনেক মায়েরাই ভাবেন যে যদি বডি ওয়াশ বা বেবি সোপ দিয়ে গোসল করানো হয় তাহলে বাচ্চার স্কিনে হাইড্রেশনটা বজায় থাকবে না, যে ময়শ্চারাইজারটা লাগানো হয়েছে তা চলে যাবে। তো আপনি করবেন কি, যখন বাচ্চাকে গোসল করাবেন ভালো করে বডি ওয়াশ বা বেবি সোপ দিয়ে মাখিয়ে বাচ্চাকে ভালোভাবে ঘষে ক্লিন করবেন এবং গোসল করাবেন। এতে করে কিন্তু বাচ্চার স্কিনের যে গ্লোনেসটা সেটা কিন্তু বজায় থাকবে। আর যদি তা না করেন তাহলে এই যে বাচ্চার স্কিনের উপরে যে মৃত কোষগুলো রয়েছে সেগুলো কিন্তু উঠবে না, এবং যার ফলে ডে বাই ডে এই যে মৃত কোষগুলো সেগুলো জমা হতে হতে কিন্তু বাচ্চার স্কিনে ময়লার একটা আস্তর পড়ে থাকবে এবং বাচ্চার স্কিনটা কিন্তু কালচে দেখাবে। দ্বিতীয় যে ভুলটির কথা বলবো তা হচ্ছে তেল মাখানোর পর বেশিক্ষণ ওই অবস্থায় থাকলে তাতে করে কিন্তু ধুলোবালি বেশি পড়ে, তাতে করেও কিন্তু বাচ্চার গায়ের রং কালো হয়ে যেতে পারে। সেই জন্য বাচ্চাকে তেল মালিশের পরে যে কোনো ভালো বেবি বডি ওয়াশ দিয়ে বাচ্চাকে গোসল করানোটা সব থেকে ভালো। আর যদি আপনি সেটা না করেন তাহলে ওই যে বললাম যে ময়লার আস্তর পড়ে পড়ে বাচ্চার গায়ের রংটা ডে বাই ডে দেখা যাবে কালচে হয়ে যাচ্ছে। তৃতীয় যে ভুলটির কথা বলবো তা হচ্ছে বাচ্চাকে গোসল করানোর পর অনেক মায়েরাই দেখা যায় খুব রাফ একটা গামছা দিয়ে বা রাফ কোনো কাপড় দিয়ে ঘষাঘষি করে বাচ্চার গাটা মুছিয়ে দেন। এতে করে কিন্তু বাচ্চার স্কিনের উপরে স্ক্র্যাচ পড়ে যায়। আপনি করবেন কি, যে কোনো নরম তোয়ালে দিয়ে বা বেবি যে টাওয়েলগুলো রয়েছে সেগুলো দিয়ে বাচ্চার গাটা মুছিয়ে দেবেন এবং এটা আপনি চেষ্টা করবেন সবসময় মেনটেন করতে। এটা না করলে যদি আপনি রাফ কোনো গামছা দিয়ে বাচ্চার গাটা ঘষাঘষি করে মুছিয়ে দেন তাতে করে বাচ্চার গায়ের উপরে যে স্ক্র্যাচ পড়বে সেটা থেকেও কিন্তু বাচ্চার গায়ের রংটা কালচে দেখাবে। এরপরে যে ভুলটির কথা বলবো তা হচ্ছে বাচ্চার গায়ে সানস্ক্রিন না লাগিয়ে অনেকক্ষণ পর্যন্ত কড়া রোদে রেখে দেওয়া। দেখুন, বাচ্চাকে যদি সানস্ক্রিন না লাগান এবং কড়া রোদে রেখে দেন তাহলে কিন্তু অনেক সময় এটি বাচ্চার গায়ের রং কালো করে দেয়। আর এই ক্ষেত্রে আমি আপনাকে সাজেশন দিব, যখন বাচ্চাকে সানস্ক্রিন লাগাবেন অবশ্যই তার আগে ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে যে আপনার বাচ্চার স্কিনের জন্য সানস্ক্রিন কোনটা লাগানো যেতে পারে বা আপনি আদৌ লাগাবেন কি না।
আর এই যে সানস্ক্রিন সেটা কোন ব্র্যান্ডের হতে হবে, এই বিষয়গুলো আপনি ডক্টরের সাথে কথা বলে নেবেন। মায়েদের আরেকটি কমন ভুল হচ্ছে, দেখা যায় বাচ্চাকে গোসলের পর তারা ময়শ্চারাইজার লাগাতে ভুলে যান বাচ্চার গায়ে। এটি কিন্তু করা যাবে না। ময়শ্চারাইজার লাগালে বাচ্চার স্কিনটা কিন্তু ভালো থাকে, গ্লোয়িংটা কিন্তু ধরে রাখে। আর যদি ময়শ্চারাইজার না লাগান তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে থাকে এবং সেই ড্রাইনেস থেকে স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সেখান থেকে কিন্তু বাচ্চার গায়ের রংটা কালচে ভাব দেখা দিতে পারে। কাজেই বাচ্চাকে গোসল করানোর পরে ভালো করে বাচ্চার গায়ে ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন। লাস্ট বাট not list, এখন যে ভুলটির কথা বলবো তা হচ্ছে বাচ্চাকে বেশি গরম পানিতে গোসল করানো বা অনেক বেশি ঠান্ডা পানিতে গোসল করানো। অনেক মায়েরাই কিন্তু এই বিষয়টা জানে না। তারা হয়তো দেখা যায় অনেক বেশি গরম পানিতে গোসল করিয়ে ফেলেন বা গরমের সিজনে অনেক বেশি ঠান্ডা পানিতে গোসল করিয়ে ফেলেন। এটা কিন্তু করা যাবে না, কেননা অনেক বেশি গরম পানিতে যদি গোসল করানো হয় বা অনেক বেশি ঠান্ডা পানিতে যদি গোসল করানো হয় তাতে করে কিন্তু বাচ্চার গায়ের রংটা কালো হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক মায়েরাই বা অনেক বাবারাই জানি না, তো সেই জন্য একটু রিকল করে দেওয়ার জন্য আজকের আমার এই ভিডিওটি করা।
তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো তা কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে দেখুন, আমার বাচ্চার গায়ের রং কেন কালো, কেন ফর্সা নয়, বাচ্চার গায়ের রং তো জন্মের সময় বেশ ফর্সা ছিল, এখন কেন কালো হয়ে যাচ্ছে, বা আমার বাচ্চার গায়ের রংটা অন্য বাচ্চার তুলনায় একটু ডার্ক, কেন কালচে হয়ে যাচ্ছে, রোদে রেখেছিলাম অনেকক্ষণ, কড়া রোদে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর থেকেই কালো। এই বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনার বাচ্চার গায়ের রং ফর্সা করতে হবে এই বিষয়টা টোটালি মাথা থেকে ঝেড়ে ফেলুন। বাচ্চার স্কিন টোনটাকে কিভাবে একটু ভালো রাখা যায়, স্কিন কোয়ালিটিটাকে কিভাবে ভালো রাখা যায় বা বাচ্চাকে কিভাবে হেলদি রাখা যায় সেই বিষয়টায় ফোকাস করুন। তো এরকম ছোট বড় আর অনেক ইনফরমেশন পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটি যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো বাচ্চাদেরকে ভালো রাখবেন, নিজেরা অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।